এই যে এখন যাচ্ছি মামামকে নিয়ে টিউশন, আজকে সকালে পড়া, যেহেতু থার্সডে থেকে এক্সাম, তো ভালো সকালে হলে বিকালে আমি তাড়াতাড়ি বসিয়ে দেবো। বাজে এখন দশটা। তো এই যে এখন ঘরে গিয়ে রান্না বান্না করবো। আর এখনও মানে ইয়ে খেয়েছি, সকালে চা খেয়েছি, যেহেতু পুজো দিতে পারিনি তো কি করবো এখন, যেহেতু সকালে টিউশন আছে, সকালে তাড়াতাড়ি স্নান করে পুজো দেওয়া সম্ভব না, একটু সময় লাগবে পুজো দিতে। কালকে বাসন উসন সব আছে, সব টুকটুক টুকটুক করে করবো। মেয়ের আবার বারোটার সময় ছুটি নিতে হবে। এসে লাউ কেটে নিলাম, লাউ করবো মুগ ডাল আর কি, ইয়ে করে মুগ ডাল দিয়ে ছিটিয়ে মুগ ডাল দিয়ে, এমনি ডাল দেবো না, এমনি আর কি করে না লাউ দিয়ে মুগ ডাল দিয়ে, ওইটা দিয়ে করবো। আর দেখি কি করি। তো এই যে ডাল দিয়ে আর ইয়ে দিয়ে কি বলে এটাকে, লাউটা বেশ ভালো, দেখো একদম কি বলবো এটাকে বেরিয়ে গেছে। কালকে নিয়ে এসেছিলাম লাউটা, তো মাদেরকে দিয়েছি হাফ, আমি রান্না করছি, যেহেতু এত বড়টা রান্না করতে পারবো না, অনেকদিন পরে খাচ্ছি। আর এরকম ডাল দিয়ে রান্না করে না অমিত পছন্দ করে না, শিলং থাকতে বেশি মাছের মাথা দিয়ে করা হতো, আর নাহলে এমনি আর কি গোটো মানে টুকরো টুকরো করে ডাল ডালের মধ্যে দেওয়া। আর লাউ আনলেই মাছের মাথা, মাছের মাথা দিয়ে আমার না আবার ডাল দিয়ে ভালো লাগে, মাছের মাথাও ভালো লাগে, কিন্তু ডাল দিয়েও দেখবে অন্য স্বাদ, আর মাছের মাথা দিয়ে আরেক রকম টেস্ট। তো দেখি তারপর টমেটো চাটনি করবো, আর দেখি না ডিম অমলেট করে দেবো, ডিম তরকারি করবো না, আমার শরীর আজকে দিচ্ছে না, যেহেতু কালকের উপসে আজকে একদম শরীর মানে কি বলবো একদম ঝিমুনি ঝিমুনি লাগছে। আমার কেন সবারই হবে আজকে, যারা যারা কালকে উপোস করেছো তাদের ফল খেয়ে থাকা তো আমাদের অভ্যেস নেই, যারা যারা যেমন আছে না অনেক উপোস করে তারা পারে। এখন কি হয়েছে বলো তো, প্রেশার প্রবলেমে দেন গ্যাস প্রবলেমে না আমি পারি না, আগে অনেক থেকেছি, এখন আর পারি না। ছোট থাকে না মেয়েদের মানে হয় বিয়ের আগ পরে আর দৌড়াদৌড়ি করতে হলে না হয় না, যদি ঘরে সবসময় থাকা যায় তাহলে কিন্তু হয়, ঘর থেকে যদি বেরোতে হয় তাইলে আর সত্যি কথা বলতে উপোস কাপাস নিয়ম করা তা না যে উপোস করলেই যে ভগবান আসবে আর উপোস না করলেই যে ভগবান, তা না। কিন্তু এখন ভালো মানে ইচ্ছে করলো আর কি, যে শিবরাত্রি তো আমি একটু যেহেতু বাবার সবসময় ইয়ে করি মেনে চলি, তো ভাবলাম একটু ভালো করে করি। তো এখন রান্না বান্না করবো, মেয়েকে আনতে যাবো, এগারোটা বেজে গেছে অলরেডি। রান্না বান্না শেষ, শুধু ভাত করবো আর ডিম অমলেট করবো। লাউ করেছি মুগ ডাল ছিটিয়ে, আর ঘন্টর মতোই টমেটোর চাটনি। তো বাতাসা দিয়ে করেছিলাম, বাতাসা ছিল ঘরে। এসে ভাত করবো, ডিম অমলেট করবো, এসে আগে স্নান করে ঠাকুর দেবো, মানে ঘর দুয়ার মতো সব শেষ করে নিয়েছি। আর এখন মামামকে আনবো, বারোটা বেজে গেছে। তো এই যে স্নান করলাম, পুজো দিলাম, দিয়ে মামামকে টিউশন পড়িয়ে এসে নিয়ে এসে স্নান করালাম, করিয়ে এখন ইয়ে করলাম, ঠাকুর আমিও নিজেও স্নান করলাম, করে ঠাকুর দিলাম, দিয়ে আর শরীর দিচ্ছে না, এখন ভাত খেয়ে নেবো সত্যি। তো ডিমটা অমলেট করবো আর কি রান্না করছি তোমাদের সাথে শেয়ার করি তারা।
এই যে মুগ ডাল দিয়ে আর মানে ইয়ে দিয়ে লাউ দিয়ে তো তোমাদের বলেছিলাম, আর টমেটোর চাটনি, বাতাসা ওসা দিয়ে, কদমা উদমা থাকে না বাতাসা, আর ডিম ডিম অমলেট করবো। গুড ইভিনিং এভরিওয়ান, এখন সাতটা বাজে দশ মিনিট বাকি। এই যে একজন বসে বসে পড়ছে, গরম তো পুরো মানে একদম কি বলবো, আজকে বোধহয় এটার নাইটি আর বোধহয় লাস্টটা লাগাতে পারবো না এটা, জানি না বৃষ্টি বলে ঠান্ডা লাগতেও পারে।
Measurement, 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 measurement,
আর এই যে মাথার মধ্যে দিয়েছি তেল দিয়ে এটা বেঁধেছি, মাথা ব্যথা করছিল বিকাল থেকে, ঘুমিয়েছিলাম আজকে একটু সময়, এক ঘন্টার মতো, বেশি একটা ঘুমাইনি, এক ঘন্টার মতো, কারণ যেহেতু মেয়েকে পড়াতে হবে, থার্সডে থেকে এক্সাম, Thursday হলো সায়েন্স না এখন পড়ছে।
measurement, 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 mm-hmm. Measurement, measurement,
কাল টিউশন যেহেতু সকালে হয়ে গেছে, তাহলে এখন তো বিকেলবেলা তো পড়তে পারবে। আর এখন মামা মিল্ক খেয়ে নিয়েছে, অনেকক্ষণ হয়েছে, এক ঘন্টার মতো।
measurement, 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 measurement,
আমি এখন গিয়ে এক কাপ চা খাবো। আমি খাইনি, সন্ধ্যা দিয়েছি তো, যেহেতু দুধ দিয়ে দিয়েছি, দিলে তো পড়তে বসবে, না খেয়ে বসতেও চায় না।
measurement, measurement, measurement,
তো এই যে, আর এই গ্রিন কালারের ইয়েগুলো চুড়িগুলো খুলবো, কারণ যেহেতু কাচের চুড়ি তো, আর ওইদিকে এইদিকে ভেঙে যায়।
measurement,
আমার না ভেঙে গেলে সত্যি অনেক খারাপ লাগে, অনেকটা ভেঙে গেছে।
measurement, measurement, measurement.